এর আগে মাত্র তিনবার কোনো মেজর ফুটবলিং টুর্নামেন্ট হোস্ট করেছে জার্মানি। চুয়াত্তরে প্রথম হোম বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল তৎকালীন পশ্চিম জার্মানি। এরপর আটাশির হোম ইউরোতে সেমিতে বাদ পড়েছিল বেকেনবাওয়ার জার্মান দল। দু হাজার ছয় বিশ্বকাপে আবার সেমিতে বাদ পড়ে জার্মানি। তবে এবার ব্রোঞ্জ পদকটা গলায় তুলতে সক্ষম হয় ক্লিন্সম্যানের দল। তবে সবচেয়ে বড় কথা, সেই বিশ্বকাপ চলাকালীন পুরো দেশ জুড়ে এক ধরনের ফুটবল ক্রেজ দেখা গিয়েছিল জার্মানিতে। সেই ক্রেজকেই বলা হয়ে থাকে সামার মার্চেন বা রূপকথার সামার। আঠারো বছর পর আবারও একটি মেজর ফুটবল টুর্নামেন্ট হোস্ট করতে যাচ্ছে জার্মানি। গত দুই বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার পর এবার জার্মান ভক্তরা প্রত্যাশা করছেন একই রকম এক সামার মার্চেনের দেখা মিলবে এই সামারে। হেড কোচ জুলিয়ান নাগেলসম্যানও বলেছেন দল হিসেবে তাদের টার্গেটও একটি, দেশকে আরও একটি সামার মার্চেন উপহার দেওয়া। এখন আমরা দেখি নাগেলসম্যানের সামার মার্চেন প্রত্যাশী দলটা কেমন হয়েছে। যারা জার্মানির আগের কয়েক ম্যাচ দেখেছেন তারা এই দল দেখে একেবারেই সারপ্রাইজড হওয়ার কথা না। এই দলে খুব একটা সারপ্রাইজ নেই, এক্সেপ্ট ম্যাট হামেলস দলে নেই। ডর্টমুন্ডকে নিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে যাওয়া হুমেলসের দলে না থাকাটা বিস্ময়করই। তবে এই ব্যাপারটিও নাগেলসম্যান আগে থেকেই খোলাসা করেছেন। তিনি বলেছেন হামেলসের মাপের একজন খেলোয়াড়কে আসলে ব্যাকআপ হিসেবে রাখা যায় না, সেজন্যই যেহেতু হামেলস শুরু একাদশে জায়গা পাবেন না তার, তাকে এই জন্য তিনি একেবারেই দলে রাখেননি। হামেলসের ডর্টমুন্ড টিমমেট নিকোলাস সোলেও দলে নেই, তবে নিকো স্লটারবেক দলে আছেন, দলে আছেন লেভারকুজেনের জোনাথন টাও। তা সম্ভবত এবার শুরুর একাদশেই থাকবেন জার্মানির। মিডফিল্ডে লিওন গোরেস্কা বাদ পড়েছেন, বাদ পড়েছেন বায়ার্নের আরেক তারকা সার্জ গিনাব্রি। তবে এই দুই অমিশনও খুব একটা অবাক করার মতো না। গোরেস্কার জায়গায় বায়ার্নেরই আরেক তরুণ মিডফিল্ডার বিশ বছর বয়সী পাবলোভিচকে প্রেফার করেন নাগেলসম্যান, কারণ Pavlovic more of a forward passer এবং বলতে পারেন তিনি more of a Nagelsmann player. Midfield সম্ভবত জার্মানির সবচেয়ে বড় শক্তির জায়গা। এখানে যে কয়জন প্লেয়ার দেখছেন তাদের সবাই ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার। ইভেন ব্রাইটনের পাস্কাল গ্রোসও মিডফিল্ডে অনেক ডাইনামিক অ্যাড করতে পারেন। জার্মানির সবচেয়ে বড় দুর্বলতার জায়গা সম্ভবত তাদের ফরওয়ার্ড লাইনটা। আর্লিং হল্যান্ড বা ভিক্টর ওজিম্যানের মতো সিরিয়াল স্কোরার নেই এই দলে। তবে দলের প্রেফার্ড নাম্বার নাইন কাই হাভার্টসকে আমরা দেখেছি সম্প্রতি আর্সেনালের হয়ে তিনি বেশ ডাইনামিক একজন নাম্বার নাইন হয়ে উঠেছেন। তার বিকল্প নিকোলাস ফুলক্রাগ খুবই ট্রেডিশনাল একজন নাম্বার নাইন, তবে আমরা জানি তিনি এবার ডর্টমুন্ডকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলছেন এবং তিনি গেমে একটা বাড়তি ফিজিক্যালিটি অ্যাড করতে পারেন জার্মানির জন্য। এখন পুরো স্কোয়াডটা যদি আমরা দেখি, এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে সাধারণত যেমন বায়ার্ন ডর্টমুন্ডের খেলোয়াড়দের নিয়েই জার্মান দল হয়, এবার তেমন হয়নি। বায়ার্ন ডর্টমুন্ডের অনেক বড় প্লেয়ার বাদ পড়েছেন। ডর্টমুন্ডের মাত্র দুজন খেলোয়াড় আছেন এই দলে। এদিকে স্টুটগার্টের ছজন খেলোয়াড় আছেন এই দলে। সিংহভাগ হোমগ্রোন খেলোয়াড় নিয়ে লিগের সেকেন্ড হওয়ার সুফল পাচ্ছে এখন তারা। লিগ চ্যাম্পিয়ন লেভারকুজেনে শুধু দুজন মিডফিল্ডার আছেন এই দলে, রবার্ট আন্ড্রিক ও ফ্লোরিয়ান ব্রিটস। দুজনই হয়তো শুরুর একাদশে থাকবেন। এখন আমরা দেখি জার্মানির শুরুর একাদশটা আসলে কেমন হতে পারে। গত বছর জার্মানির দায়িত্ব পাওয়ার পর স্কোয়াড নিয়ে প্রচুর এক্সপেরিমেন্ট করেছেন জুলিয়ান নাগেলসম্যান।
দু হাজার তেইশ সালেই তারা মোট চল্লিশ জন খেলোয়াড়কে মূল একাদশে খেলিয়েছে এবং এগারো জন প্লেয়ারের অভিষেক হয়েছে। শুধু স্কোয়াড না, ফরমেশন এবং প্লেয়িং স্টাইল নিয়েও প্রচুর এক্সপেরিমেন্ট করেছেন নাগেলসম্যান। শেষ পর্যন্ত তিনি সেটেল হয়েছেন চার দুই তিন এক ফরমেশন নিয়ে। জার্মানির সর্বশেষ দুই ম্যাচ, যেই দুই ম্যাচে তারা ফ্রান্স এবং নেদারল্যান্ডসকে হারিয়েছে, সেই দুই ম্যাচেই তারা এই ফরমেশনে খেলিয়েছে চার দুই তিন এক। সো ফরমেশনটা হয়ে থাকে এরকম, গোলে যথারীতি ম্যানুয়েল নয়ার, তাদের দুই সেন্টার ব্যাক পার্টনারশিপ হতে পারে রুডিগার এবং স্লটার ব্যাকের, রাইট ব্যাক পজিশনে যথারীতি জোশুয়া কিমিচ এবং লেফট ব্যাক পজিশনে খেলবেন স্টুটগার্টে ইমপ্রেস করা মিটেলস্টেড। তারপর মিডফিল্ডে ডাবল পিভটে খেলবেন দুজন, সেই দুজনের মাঝখানে একজন হতে যাচ্ছেন এবার রিটায়ারমেন্ট থেকে ব্যাক করা টনি ক্রুস এবং আরেকজন হবেন লেভারকুসেনের আন্দ্রিক। এখন টনি ক্রুজের দায়িত্বটা হবে তিনি মূলত মিডফিল্ড থেকে সামনে বল ডিস্ট্রিবিউশন করবেন। আমরা জানি টনি ক্রুসের বয়স বেশি, তিনি এতটা মোবাইল প্লেয়ারও না, তিনি কিছুটা ধীরস্থির একজন মিডফিল্ডার। সো তিনি যেটা করবেন মিডফিল্ডে এখানে দাঁড়িয়ে থেকে সামনে বল প্রোগ্রেস করার ট্রাই করবেন এবং আন্দ্রিক যেটা করবেন, আন্দ্রিক হচ্ছে টনি ক্রুসের যে ওয়ার্ক রেটটা, ওয়ার্ক রেটের যে শর্টেজটা, সেই সেই ওয়ার্ক রেটটা পূরণ করবেন হচ্ছে আন্দ্রিক। তিনি আমি আমরা জানি লেভারকুজেনও একই রকম সেট আপে খেলে থাকেন, ডাবল পিভট সেট আপে, এবং তিনি বক্স টু বক্স খেলেন। তার ওয়ার্ক রেট দুর্দান্ত এবং তিনি অনেকটা বলতে পারেন লুকা মদ্রিচ টাইপ একজন মিডফিল্ডার। দেন সামনে নাম্বার টেন পজিশনে খেলবেন ইলকাই গুন্ডোগান। আমরা জানি ইলকাই গুন্ডোগান অ্যাকচুয়ালি একজন নাম্বার এইট, বাট তারও বয়স হয়েছে, তিনি আগের মতো এতটা মোবাইল না। সো সামনে এখান থেকে তিনি ম্যাচ নিয়ন্ত্রণ করার ট্রাই করবেন এবং আমরা জানি যে জার্মানির অ্যাকচুয়ালি তেমন রিলায়েবল কোনো নাম্বার নাইন নেই। সো গুন্ডোগানের যে গোল স্কোরিং ইনস্টিংক্ট সেটাও জার্মানি ব্যবহার করতে চাইবে। দুই ওয়াইড নাম্বার টেন হিসেবে খেলবেন জামাল মুসিয়ালা এবং ফ্লোরিয়ান রিটস। দুজনেই, এই দুজনকে বলতে পারেন আপনি অ্যাকচুয়ালি জার্মানির অ্যাটাকের প্রাণ। এই দুজনের মধ্য দিয়ে অ্যাকচুয়ালি প্রায় অ্যাটাক হবে এবং এই দুজনকে অ্যাকচুয়ালি বলতে পারেন আপনি জার্মানির বেস্ট টু প্লেয়ার্স। সামনে লোন নাম্বার নাইন হিসেবে খেলবেন কাই হাভার্টজ, হাভার্টসের বদলি হিসেবে থাকবেন নিকোলাস ফুলক্রগ। এখন জার্মানি আসলে কিভাবে খেলবে, আপনারা যদি জার্মানির লাস্ট কয়েক ম্যাচ দেখে থাকেন, একটা বিষয় আপনাদের কাছে খুবই এভিডেন্ট হওয়ার কথা যে জার্মানি বর্তমানে অ্যাকচুয়ালি অনেকটা লাইপজিগ ব্র্যান্ডের ফুটবল খেলা শুরু করেছে। ফ্রান্স এবং হল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচে আমরা দেখেছি তারা কতটা পজিশনাল, কতটা ফ্লুইড ফুটবল খেলতে সক্ষম। তার সাথে আছে তাদের বুদ্ধিদীপ্ত প্রেসিং। যখন জার্মানি পায়ে বল থাকে তখন তাদের ফরমেশনটা কিছুটা বদলে যায়। ইন পজিশন তাদের ফরমেশন হয় এরকম। রবার্ট আন্দ্রিচ তিনি দুই সেন্টার ব্যাকের মাঝে ঢুকে যান, এখানে একা থাকবেন হচ্ছে টনি ক্রুস। দুই ফুল ব্যাকেই অ্যাকচুয়ালি উইথ প্রোভাইড করার জন্য ফ্ল্যাঙ্কে চলে যান এবং এই দুই ওয়াইড নাম্বার টেন অ্যাকচুয়ালি অনেকটা ভিতরে ঢুকে যান। সো ফরমেশনটা এরকম হয় কিছুটা থ্রি ওয়ান ফাইভ ওয়ান, বলতে পারেন কিছুটা ম্যান সিটির মতোই, জাস্ট এখানে ফুল ব্যাকরা অ্যাকচুয়ালি উইথ প্রোভাইড করছেন। সো এই ছিল জার্মান দল নিয়ে আমাদের অ্যানালাইসিস। আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন জার্মানির দল আপনার কাছে কেমন লেগেছে এবং ইউরোতে জার্মানি আসলে কেমন করতে পারে।